আসসালাম প্রিয় দর্শক, আমরা খুলনা এপিসোডে বেশ কয়েকটি এপিসোড ইতিমধ্যে আমরা তৈরি করেছি। আর একটি এপিসোড এটি হচ্ছে, আমি এখন বর্তমানে দাঁড়াচ্ছি রূপসা সেতু, রূপসা নদীর ওপর নির্মিত সেতু। এই সেতু নিচ দিয়ে রূপসা প্রবাহিত হয়েছে। রূপসা অত্যন্ত একটি ক্ষণস্রোতা নদী। এই নদী যে মিলিত হয়েছে বঙ্গোপসাগরের সাথে, এই নদী বাগেরহাটের ভিতর দিয়ে চলে গেছে বঙ্গোপসাগর। এই যে এই পাশে দেখছেন শত শত জাহাজ, যতদূর চোখ যায় শুধু জাহাজ এখানে রাখা হয়েছে। এই নদীতে নিয়মিত জাহাজ যাতায়াত করে। মোংলা যেহেতু খোলা দিয়ে মোংলা একটা বন্দর, মোংলা বন্দর দিয়ে মালামাল রপ্তানি করা হয়, আমদানি রপ্তানি কাজে ব্যবহৃত হয়। এই সেতুতে কিন্তু বিকেল নাগাদ হাজার হাজার দর্শকের সমাগম হয়ে থাকে। উৎসবমুখর পরিবেশ এখনও সেতুতে এই পাশ ওই পাশ সব পাশে কিন্তু দর্শনার্থী আছে, সবসময় মোটামুটি দর্শনার্থী থাকে। কিন্তু উৎসবমুখর বাৎসরিক কোনো উৎসব হলে তখন কিন্তু এই সেতুতে হাজার হাজার মানুষের সমাগম হয়ে থাকে। এই রূপসা কিন্তু আমার এখন মনে চাচ্ছে অনেক দূর থেকে এসে, আপনারা জানেন আমি কুষ্টিয়া থেকে এসেছি, তাই কিন্তু রূপসাতে গোসল করতাম। রূপসা এত সুন্দর সজ্জা আছে, মনে হচ্ছে যে একটু গোসল করতে পারতাম, তাহলে মনে হয় একটু একটু শরীরটা শীতল একটা আবহাওয়া ভিতরে শরীরটা শীতল হয়ে যেত। অনেক সুন্দরভাবে এখানে নোঙ্গর করা আছে, কয়েক মানে যত দূর চোখ যায় তত দূর শুধু জাহাজ জাহাজ আর জাহাজ। জাহাজগুলো ছোট, যেহেতু ছোট, এখানে তেমন বড় জাহাজ আসে না, এগুলো মংলা বন্দরে ওখান দিয়ে তারপরে ছোট জাহাজে করে মালামাল এদিকে আসে, যা নিয়ে আসার প্রয়োজন। আপনারা সারাদিন অনেকগুলো স্পট আমরা দেখেছি, এখন বর্তমান রূপসা সেতুতে আছি। আজকে রূপসা সেতুর উপর থেকে আজকে এ পর্যন্তই, আপনারা সাথে থাকবেন। আর ওই যে দূরে দূরে কিন্তু ওই যে ওটা কিন্তু রূপসা রেল সেতু, এই সেতুর উপর দিয়ে কিন্তু রূপসা রেল সেতু চলে গিয়েছে। এটা রূপসা সড়ক, এটা দিয়ে যানবাহন যাতায়াত করে, ওটা রূপসা রেল সেতু, ওইটা দিয়ে ট্রেন যাতায়াত করে। আপনাদের সারাদিন সাথে ছিলেন, অনেক ভিডিওগুলো আমরা বানিয়েছি সারাদিন। আমরা আজকে অনেক জায়গায় ঘুরেছি, এখন সর্বশেষ আমরা রূপসাতে আছি। আজকে এ পর্যন্তই, আপনারা সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।